Welcome to short vlog. রাস্তা বন্ধ, বন্ধুর বাইক দিয়ে যাইতেছি বাসায়, বাইক কিনমু, টাকা জোগাড় করতে হবে বন্ধু, কেমন করবো ক? হ্যাঁ কি ভাড়া দিমু তোর পুটকি?
ভাড়া দেয়া
বন্ধুর পুটকি ভাড়া দিমু। ভিডিও বানায় বাইক কিনবো বেটা, ভিডিও বানায়া মানুষে বেটা ভিডিও বানায় মানে গাড়ি কিনা লাগতেছে, কাফিয়ে সেক খাইয়া ভিডিও বানায় গাড়ি বানাইছে ইনকাম কইরা ফেসবুকে। আমরা কেন পারবো না বন্ধু? হ্যাঁ সবাই শেয়ার করে দাও, আমরাও সেক খাইছি তো, আমরাও ফেসবুকে ভিডিও বানাই।
আমগরে দেয়া আমরা আমরা মিথ্যা কান আমরা মিথ্যা কান্না কানতে পারি না,
মিথ্যা কান্না কান্না করতে হইব তো, নাহলে তো টাইম ইনকাম হইব না বেটা।
এটাই তো সমস্যা রে ভাই।
এখন বন্ধুর বাইক দিয়ে যাইতেছি, এখন পাবলিক যদি ভিডিওটা শেয়ার দেয়, প্রচুর প্রচুর শেয়ার দেয়, তাহলে তো আমাকে কিছু টাকা ইনকাম হয়। ফেসবুকে আর্নিং শুরু হয়েছে, ইউটিউবে আর্নিং শুরু হয়েছে, টাকা ইনকাম করতে হইব না? গাড়ি কিনতে হলে টাকা ইনকাম করতে হইব,
সবাই টাকা না, ডিপ্রেশন আয়, টেনশন আয়,
কিন্তু টাকা আসে না।
অভাব আছে, অনাটন আছে,
হোগা ভরা হোগা ভরা ডিপ্রেশন,
অভাব আছে, অনাটন আছে, টাকা আয় না।
হ্যাঁ টাকা আয় না। এখন পাবলিক যদি এটা শেয়ার দেয়, ভিউ বাড়ায় ফেসবুকের থেকে, তাহলে কিছু টাকা ইনকাম হয়, আমরা একটা গাড়ি কিনতে পারি, বাইক কিনতে পারি। এখন বন্ধুর বাইক দিয়ে যাইতেছি বাসায়, পরে নিজের বাইক দিয়ে যাবো যদি টাকা টোকা ইনকাম হয়, ফেসবুকে ইনকাম হইতাছে, আর্নিং হইতাছে, ইউটিউবে আর্নিং হইতাছে। এখন সবাই যদি শেয়ার দেয় তাহলে আমরাও ইনকাম করবো। ঠিক আছে বন্ধু, শেয়ার হয়ে যাক, শেয়ার হয়ে যাক।
কেউ কেউই চায় না মানুষের টেয়াও।
এ মাদার চোদরা,
আল্লাহ,
চলো বন্ধু,
একটা একটা গোপ্রো কিনে নি।
Short vlog এতটুকুই শেষ। বাসায় যাবো গা, ঘুমামু, খামু, ঘুমায় ঘুম, সকালে আবারই যাও চাকরি যাও। Bye bye, tata, bye bye. সবাই শেয়ার মারো, লাইক মারো, কমেন্ট মারো, বাইক কেনার সুযোগ করে দাও, টাইম ইনকাম করে দাও।
তো আমার।